নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। রাজ্যে মহিলাদেরকে সশক্তিকরণের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বিভিন্ন প্রয়াস জারি রয়েছে। মহিলারা যাতে নিজের উদ্যোগে বিভিন্ন ব্যবসা তৈরি করে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারেন, আত্মনির্ভর হতে পারেন, তার চেষ্টায় এখন ব্রতী হয়েছে Positive বার্তা এবং health hub. তাদের পক্ষ থেকে একটা বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে, যে জায়গায় এখনো পর্যন্ত প্রায় সাড়ে তিনশো জন মহিলারা স্বনির্ভর হয়েছেন। তারা স্ব উদ্যোগে বিভিন্ন ব্যবসার সাথে নিজেকে জড়িয়ে ফেলেছেন এবং সেই ব্যবসার দ্বারা তারা কিন্তু বিভিন্ন ধরনের উপার্জনের রাস্তা তো খুলেছেন, তার পাশাপাশি অন্যদেরকেও রাস্তা দেখিয়েছেন। আমরা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে যেখানে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে মহিলাদের সশক্তিকরণের জন্য মহিলা উদ্যোক্তাদের সমন্বয়ে গঠিত হয়েছে ত্রিপুরা নলেজ সিটি, যার বৈশিষ্ট্য রয়েছে নার্সারি থেকে স্নাতকোত্তর স্তর পর্যন্ত আন্তর্জাতিক মানের যুগোপযোগী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, digital university, cultural academy, sports academy, পরিবেশ বান্ধব আন্তর্জাতিক মানের বিভিন্ন ধরনের উন্নত মানের পরিষেবা রয়েছে তাদের। তার পাশাপাশি বাচ্চাদের জন্য পার্ক, বিভিন্ন রিক্রিয়েশন, মহিলাদের উদ্যোগপতি তৈরি করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানও কিন্তু গড়ে তোলা হয়েছে। এবং আমরা এখানে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে বিভিন্ন মহিলারা যারা স্বনির্ভর হয়েছেন, যারা এই জায়গায় তাদের স্টলের মাধ্যমে তারা কিন্তু সেই ছবিগুলি তুলে ধরছেন এবং মহিলারা যারা স্বনির্ভর রয়েছেন তাদের সেই ছোট ছোট স্টলগুলি নিয়ে কিন্তু তারা বিভিন্ন জায়গায় তারা এই আয়োজন করে থাকেন এবং সেখানে তারা থাকেন। এবং এবারে গণপতি অর্থাৎ এই গণেশ চতুর্থী উপলক্ষে যে পুজো আয়োজন করা হয়েছে গণপতি সামাজিক সংস্থার উদ্যোগে, সেই জায়গাও কিন্তু তাদেরকে আমরা দেখতে পাচ্ছি ঠিক একইভাবে তাদের সেই স্বনির্ভর হওয়ার যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যমাত্রাকে আরও কিছুটা এগিয়ে দেওয়ার জন্য তাদের এই সকল প্রয়াস রয়েছে। সেখানে যে যে ধরনের ব্যবসার সাথে নিজেকে জড়িয়ে ফেলেছেন সেটা নিয়ে কিন্তু তারা উদ্যোগী হয়েছেন। আমরা তাদের সাথেও একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এবং তাদের সেই উদ্যোগটাকে আপনারা আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরব। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে সেই মহিলাদের মধ্যে একজন আমাদের সাথে রয়েছেন, উনি বিস্তারিতভাবে জানাবেন যে মহিলারা ঠিক কিভাবে এই কাজগুলি করছেন। আপনাদের মহিলাদেরকে স্বনির্ভর করার যে উদ্যোগটা সেটা কবে থেকে শুরু হয়েছে, কিভাবে চলছে?
আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে এপ্রিল মাস থেকে আমরা এন্টারপ্রেনারদের ট্রেনিংটা প্রশিক্ষণ দেওয়া শুরু হচ্ছে এবং আমরা বর্তমানে একজন স্বয়ংসম্পূর্ণ এন্টারপ্রেনার হতে পেরেছি। সেই জন্য স্যার আমাদেরকে, ডক্টর মৌলপীঠ স্যার আমাদেরকে সন্ধ্যা আটটা থেকে নটা পর্যন্ত বিভিন্ন অ্যাওয়ারনেস মিটিং এবং স্কিল মিটিংয়ের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে আমাদেরকে সঠিক এবং স্বয়ংসম্পূর্ণ এন্টারপ্রেনারে পরিণত করতে পেরেছে। আমরা এন্টারপ্রেনার হয়ে বর্তমানে ডিজিটালি ভাবে ফেসবুকে আমাদের পছন্দ মতো কাজকে বেছে নিয়ে ব্যবসা শুরু করছি।
এবং বিভিন্ন ছোট ছোট চ্যানেলে আমরা আমরা আমাদেরকে প্রোডাক্টগুলি পোস্ট করতে পারছি এবং সামনের দিকে আমরা ফিজিক্যালি ব্যবসাটা শুরু করতে পারবো। তার জন্যে আমরা কমপ্লিটলি ব্যবসাটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো যখন দোকান দিয়ে বসতে পারি। এবং ইতিমধ্যে আমাদের ত্রিপুরা নলেজ সিটি তৈরি হতে চলেছে এবং ব্যবসাটা শুরু করতে পারবো। মহিলা এন্টারপ্রেনারশিপ করার প্রধান কারণ হলো আমরা ত্রিপুরা রাজ্যের মহিলারা অনেক পিছিয়ে আছে, আমার লাঞ্ছিত, পীড়িত এবং অবহেলিত মহিলাদের দিকে ভেবে স্যারের এই স্বপ্ন, মহিলারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজে রোজগার করতে পারে এবং এইভাবে তারা সমাজের পাশে, পরিবারের পাশে দাঁড়াতে পারে এবং পরবর্তী প্রজন্মকে সুখী রাখতে পারে, সেই দিক ভেবে স্যার আমাদের জন্য এত বড় একটা উদ্যোগ গ্রহণ করেছেন। সেই জন্য আমার ত্রিপুরাবাসীর প্রত্যেক এন্টারপ্রেনার গর্বিত গর্বিত আমরা এন্টারপ্রেনার হয়ে নিজেকে সেলফ ডেভেলপমেন্ট করতে পারছি। তার জন্য দরকার আমাদের সঠিক ডিসিশান, সঠিক ডেডিকেশান এবং সঠিক ডেডিকেটেশন। যদি আমরা মহিলারা সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, সঠিকভাবে চিন্তা করতে পারি, তাহলে আমরা অবশ্যই একদিন সাকসেসে পৌঁছে যাব, এটা সত্য। তো আমি আমি মনে করব প্রত্যেক মহিলাদের এই এন্টারপ্রেনারশিপ হওয়া অত্যন্ত প্রয়োজন। এন্টারপ্রেনারশিপের মাধ্যমে আমার মহিলারা স্বনির্ভর হতে পারবো, কারণ মহিলারা আর পিছিয়ে নেই, তারা শুধু সংসার নিয়ে ব্যস্ত থাকবো না, তারা বুঝে গেছে তাদেরও পুরুষের সাথে সমতালে চলতে হবে। কারণ পুরুষতান্ত্রিক সমাজে মহিলারা অবহেলিত, যুগ যুগ ধরে মহিলারা পরিবারের কাছে, আপনজনের কাছে, আত্মীয় স্বজনের কাছে নারী হইয়া জন্মগ্রহণ করা প্রায়শ্চিত্ত ভোগ করে আসছে। মহিলারা যদি সমাজে পুরুষের সাথে সমতালে কাজ করতে পারে তাহলে সমাজের বেড়াজালগুলো অবশ্যই ভেঙে পড়বে। সেজন্য নারী শক্তিকে আজ উন্মুক্ত হওয়ার জন্য, উন্নয়ন করার জন্য আমি আহ্বান জানাবো। আমি নারী, আমি সব পারি, এই আমার আহ্বান। আমি সবাইকে এই নারী শক্তির উদ্যোগে এসে আসার জন্য আহ্বান করব। আমি অনেক মহিলাদেরকে এন্টারপ্রেনার নিয়ে আসছি এবং আগামী দিনে নিয়ে আসবো, সবার প্রতি আমার আবেদন। বর্তমানে ত্রিপুরা গণপতি সামাজিক সংস্থা আয়োজিত গণপতি পূজাকে উপলক্ষে আমাদের এখানে নারী উদ্যোক্তাদের জন্য অনেকটি স্টলের ব্যবস্থা করেছেন। আমরা আমাদের পছন্দ মতো প্রোডাক্ট নিয়ে এখানে বিজনেস শুরু করছি, অনেক সাড়া পাচ্ছি, আমরা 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 পরিবারের পাশে দাঁড়াতে পারছি এবং আগামী দিনগুলিতে বড় ধরনের এক্সিবিশনে আমরা অ্যাটেন্ড করতে পারবো, সুন্দর করে পরিচালিত করতে পারবো। এটা এন্টারপ্রেনারদের একটা বড় স্বপ্ন এবং আশা। আমরা রাজ্য সরকারের সারা এই সরকারের কাছে এই আশা রাখি বা এই আবেদন রাখি যেন সরকার আমাদের এন্টারপ্রেনারদের জন্য বড় ধরনের একটা সুযোগ করে দেয়। এই আশা আমি সরকারের কাছে করব এবং আবেদন জানাবো। আর এছাড়া আমি আরও বলবো, মহিলারা যেন কোনো দিক থেকে পিছিয়ে না থাকে। মহিলারা আদিকাল থেকে অনেক লাঞ্ছিত আসক, মহিলাদের দিকে সবারই ঘরে মা বোন মা বোন বৌদি কাকি আছে, সেই সেই দিক চিন্তা করে আমাদের মহিলাদের জন্য এগিয়ে আসে, সেই চিন্তা ভাবনা করে আমি সরকারের কাছে বারবার আবেদন রাখবো, সরকার যেন আমাদের পাশে এসে দাঁড়ায়।
অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনলেন যে ইতিমধ্যেই তাদের পক্ষ থেকে আরো বড় ধরনের সেখানে কোনো আয়োজন যাতে করা হতে আরো উদ্যোগ পরবর্তী সময় নেওয়া হবে। এবং এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে সেই স্ব উদ্যোগী যারা মহিলারা রয়েছেন তারা নিজেদের হাতে তৈরি কিংবা তাদের যে বিভিন্ন তো হাতে তৈরি জিনিস কিংবা বিভিন্নভাবে তারা উদ্যোগী হয়ে উঠেছেন, তারই কিন্তু সেই দৃশ্যগুলি আমরা এখানে দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে সরাসরি। এবং আগামী দিনে সরকারের কাছেও তারা এই আশাটাই রাখছেন যাতে করে আগামী দিনগুলিতেও তাদের পক্ষে এই ধরনের এক্সিবিশনগুলি সেটা যাতে আরো সুন্দরভাবে তারা অনুষ্ঠিত করতে পারেন। Positive বার্তা মহিলা এন্টারপ্রেনার health hub, যা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ তার উদ্যোগে মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয়েছে, যা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং আগামী দিনেও মহিলাদের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগগুলি থাকবে বলে তারা দাবি করছেন। এখনকার মতো আমরা ছিলাম আপনাদের সাথে, যেখানে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের পক্ষ থেকে Positive বার্তা এবং health hub তারা একসাথে মিলে মহিলাদেরকে সশক্তিকরণ করতে, মহিলাদেরকে উদ্যোগী করতে তারা এই প্রয়াস নিয়েছেন এবং তাদেরকে এন্টারপ্রেনার তৈরি করার লক্ষ্যে এই কাজগুলি করে যাচ্ছেন। এখনকার মতো সরাসরি আমরা আপনাদের সামনে ছিলাম, ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.